ভারতীয় মেগাস্টার রজনীকান্তকে নিয়ে নির্মিত কুলি সিনেমা জন্ম দিয়েছে নতুন আলোচনা। চমকের খবর হলো, লোকেশ কানাগরাজ পরিচালিত এই ছবিতে রজনীকান্তের পারিশ্রমিক ধরা হয়েছে ১৫০ কোটি টাকা, আর নির্মাতা লোকেশ নিচ্ছেন ৫০ কোটি। এমন গুঞ্জন ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে কি বলছেন পরিচালক? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট। দক্ষিণী মেগাস্টার রজনীকান্ত, তার আলোচিত সিনেমা কুলি। লোকেশ কানাগরাজ পরিচালিত এই ছবির বাজেট ধরা হয়েছে প্রায় ৩৫০ থেকে ৪০০ কোটি টাকা। এতে রজনীকান্তের পারিশ্রমিক ধরা হয়েছে ১৫০ কোটি টাকা, আর নির্মাতা লোকেশ নিচ্ছেন ৫০ কোটি। এমন গুঞ্জন ছড়িয়ে পড়ার পর অবশেষে মুখ খুলেছেন পরিচালক নিজেই। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে পরিচালক লোকেশ কানাগরাজ বলেন, রজনীকান্ত স্যারের পারিশ্রমিক নিয়ে আমি কিছু বলতে পারবো না, তবে আপনি যে ৫০ কোটি টাকার কথা বলেছেন সেটাই আমার পারিশ্রমিক। নির্মাতা আরও বলেন, এর পেছনে রয়েছে তার আগের সিনেমা লিওর সাফল্য। সিনেমাটি ৬০০ কোটি টাকার বেশি আয় করেছে। সেই সাফল্যের পর আমার পারিশ্রমিকও দ্বিগুণ হয়েছে। নির্মাতা লোকেশ জানান, আমি নিয়মিত ট্যাক্স দেই, পরিবার ও বন্ধুদের সাহায্য করতে পারি, এটা একটা তৃপ্তির জায়গা। তবে এই পর্যায়ে আসার পেছনে অনেক ত্যাগ রয়েছে। গত ২ বছর পুরোটা সময় কুলি নিয়ে ব্যস্ত ছিলাম, এটা আমার দায়িত্ব ছিল। আগামী ১৪ আগস্ট মুক্তি পাচ্ছে ছবিটি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন ছবিটি।